বন্ধুরা, গতকাল যখন আমি আমার চ্যানেলে এই শর্টসটা ভিডিওটা করেছিলাম, তখন বলছিলাম যে ক্লার্কশিপের নম্বর কবে জানতে পারা যাবে, আক্ষেপ করছিলাম। অথচ দেখুন, মানে অবিশ্বাস্যভাবে আজকে ক্লার্কশিপ প্রিলিমসের রেজাল্টটা প্রকাশিত হলো। এবার রেজাল্টে আমাকে যারা পরীক্ষার পর জিজ্ঞাসা করেছেন যে কাট অফ মার্কস কত হবে, আমি আমার ইউটিউব ভিডিওতে সবসময় বলেছি পঞ্চাশ বা তার উপরে যারা পাবেন তারা মেনের জন্য প্রস্তুতি নিন। আজকে দেখুন আনরিজার্ভ ক্যাটাগরিতে কাট অফ মার্কস গেছে উনপঞ্চাশ, অর্থাৎ মানে যেটা বলেছিলাম তার সাথে প্রায় হুবহু মিলে গেছে। কিন্তু যেটা দেখে আমি আশ্চর্য হয়েছি, এখানে আরো কয়েকটা ক্যাটাগরি আছে আপনারা দেখবেন রেজাল্টে, ঠিক আছে, যেগুলোতে কাট অফ মার্কস মানে শূন্যের নিচে নেমে গেছে, মাইনাস তিন দশমিক সাত পাঁচ, মাইনাস দুই দশমিক সাত পাঁচ, ঠিক আছে, এমনকি একটা দেখা যাচ্ছে মাইনাস তেইশ দশমিক পাঁচ, মাইনাস সাত দশমিক পাঁচ, মাইনাস দুই, এরকম, মানে আমি বিশ্বাস করতে পারছি না। আর ইডাব্লিউএস ক্যাটাগরি যেটা রয়েছে সেটাতে কাট অফ এসছে এগারো দশমিক সাত পাঁচ, অর্থাৎ ইডাব্লিউএস এর ক্যাটাগরির কাট অফটা অনেকটা কম। কিন্তু মানে এইভাবে যে কখনো কাট অফ মার্কস মানে শূন্যর থেকে নিচে নেমে যেতে পারে, এটা সত্যি সত্যি মানে অবিশ্বাস্য লাগছে। যাই হোক, আজকে মানে পাবলিক সার্ভিস কমিশনের রেজাল্টে এটা দেখলাম যে কাট অফ মার্কস যথেষ্ট ঠিকঠাক আছে, অন্তত আমার মতামত অনুযায়ী, যেখানে এতজন মানুষকে পরীক্ষায় ডাকা হয়েছে। কিন্তু মানে এই যে কাট অফ মার্কস নেমে মাইনাসে নেমে যাবে, এটা মানে অন্তত আমার দৃষ্টিতে আজ অব্দি কখনো হয়নি। সেটা আমার কাছে একদম এটা প্রথম, আমার মনে হয় যে পিএসসির ইতিহাসে এটা প্রথম কিনা আপনারা জানাবেন, যে কাট অফ মার্কস শূন্যর নিচে নেগেটিভ মাইনাস দুই, নেগেটিভ মাইনাস ফাইভ, নেগেটিভ তিন দশমিক সাত পাঁচ এরকম হয়েছে। আর ইডাব্লিউএস এর ক্যাটাগরির কাট অফ এগারো দশমিক সাত পাঁচ হয়েছে, ঠিক আছে। যারা পাশ করেছেন তাদেরকে আমার চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু এখানে তাৎপর্যপূর্ণভাবে যেটা বলার সেটা হচ্ছে <clears throat> যে অনেক পরীক্ষার্থীরাই তো মানে আমার কাছে অনবরত মানে জিজ্ঞাসা করছেন ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি স্টাডি মেটেরিয়াল নেওয়ার জন্য। আমি আপনাদের প্রত্যেককে বলছি, আপনারা আমার চ্যানেলের দিকে নজর রাখুন। আমি সামনে যে উইকেন্ড আছে শনি রবিবার, সেই দিন আমি আমার চ্যানেলে ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি, যেটা ক্লার্কশিপ, ডাব্লিউবিপি এবং কেপির জন্য প্রয়োজন হবে সেটা, এবং তার সাথে ডেসক্রিপটিভ অ্যারিথমেটিক যেটা ডাব্লিউবিপি এবং কেপির জন্য প্রয়োজন হবে সেটা বিস্তারিতভাবে কোর্সের ঘোষণা করব। কিভাবে স্টাডি মেটেরিয়াল দেওয়া হবে, কতগুলো স্টাডি মেটেরিয়াল থাকবে, কতদিন ধরে আমি তৈরি করেছি, সমস্ত কিছু সম্পর্কে আমার এই পুরো কোর্সটা ক্লার্কশিপ, ডাব্লিউবিপি এবং এসআই, ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি এবং মানে ডাব্লিউবিপি আর মানে কেপির জন্য ডেসক্রিপটিভ অঙ্কের স্টাডি মেটেরিয়াল আমি বিস্তারিতভাবে আমার চ্যানেলে ঘোষণা করব। আপনারা প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের দিকে নজর রাখুন। তারপর আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে আগ্রহী হলে আমার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করবেন। আর এখন যদি মনে করেন তিন হাজার plus static G K study material নিতে চান এবং অপশনাল সাইকোলজি স্টাডি মেটেরিয়াল নিয়ে নতুন কোর্সে জয়েন করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।